নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি নেশন টাইম। নেশন টাইমে আমরা শুরু করব যে খবর দিয়ে, শুরুতেই চোখ রাখবো মহারাষ্ট্রের দিকে। মহারাষ্ট্রের মন্ত্রিত্ব পদ থেকে পদত্যাগ করেছেন একজন মন্ত্রী ধনঞ্জয় মুন্ডে। কেন তিনি হঠাৎ পদত্যাগ করলেন, তার উপরে কোনো রকম কি চাপ ছিল, পদত্যাগের কারণ কি, সবটাই জানাবো। ধনঞ্জয় মুন্ডে তিনি আজই যান মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীর কাছে। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে তিনি ইস্তফাপত্র দেন, তবে তার উপরে চাপ সৃষ্টি করা হয়েছিল। আপনাদেরকে একটু জানিয়ে রাখি, গতকালই অজিত পাওয়ারের বাড়িতে বৈঠকে বসেছিলেন ধনঞ্জয় মুন্ডেকে নিয়ে। কেন তাকে হঠাৎ পদত্যাগ করতে হলো মন্ত্রী পদ থেকে? এর কারণ হচ্ছে একটি খুনের ঘটনা, যে ঘটনা ঘটেছিল মহারাষ্ট্রের মাসাজোগ গ্রামের পঞ্চায়েত প্রধানকে খুনের ঘটনা ঘটেছিল ডিসেম্বর মাসে, দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে মর্মান্তিকভাবে মারা হয়, নৃশংসভাবে মারা হয় এই পঞ্চায়েত প্রধানকে। প্রায় দু ঘন্টা ধরে লোহার রড দিয়ে পিটিয়ে খুন করা হয়। তারপরেই পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করে। ঘটনার তদন্ত শুরু করার পরে তারপরে আমরা কি দেখতে পাই, প্রায় ছজনকে পুলিশ গ্রেফতার করে। যে ছজনকে পুলিশ গ্রেফতার করেছিল তার মধ্যে একজন ছিলেন এই মন্ত্রীর ঘনিষ্ঠ। আরও যা জানা যাচ্ছিল যে সে সেই সুযোগকে কাজে লাগিয়ে, অর্থাৎ সেই পাওয়ারকে কাজে লাগিয়ে অপপ্রয়োগ করছিলেন, অর্থাৎ বিপথে পরিচালনা করছিলেন এই তদন্ত। আর তারপরেই রাজনৈতিক চাপানুতোর শুরু হয়। তারপরেই চাপ আসতে থাকে বিভিন্ন রাজনৈতিক মহল থেকে, মন্ত্রী পদ থেকে পদত্যাগ করতে হবে ধনঞ্জয় মুন্ডেকে। ধনঞ্জয় মুন্ডে তিনি এনসিপি নেতা, আর তিনি মহারাষ্ট্রের দেবেন্দ্র ফডনবিসের মন্ত্রিসভার তিনি একজন মন্ত্রী ছিলেন। তারপরে শেষ পর্যন্ত চাপের মুখে পড়ে আজ পদত্যাগ করলেন। পদত্যাগের পরে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী তিনি কি বলেছেন শুনব।
श्री धनंजय मुंडे, इन्होंने अपने पद का इस्तीफा मुझे सौंपा। मैंने ये इस्तीफा स्वीकृत किया है और अगली कार्रवाई के लिए मैंने ये इस्तीफा राज्यपाल जी के पास भेज दिया।
দু হাজার তেরো সালে এনসিপিতে যোগ দেন ধনঞ্জয় মুন্ডে। আর আপনাদেরকে শোনালাম মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস তিনি জানিয়ে দিলেন তিনি সেই ইস্তফাপত্র গ্রহণ করেছেন। ধনঞ্জয় মুন্ডে মন্ত্রীপদ থেকে যে ইস্তফা দিয়েছেন, ইস্তফাপত্র গ্রহণ করার পরে তার রাজ্যপালের কাছে পাঠিয়ে দিয়েছেন। আর এই বিষয় নিয়ে কংগ্রেস সাংসদ রজনী পাটিল তিনি কি বলছেন শুনব।
आखिर में कम से कम उन्होंने डिसीजन सरकार ने अच्छा लिया और उनका रेसिग्नेशन ले लिया। ये जब नौ दिसंबर को यह घटना घटी थी तो इसके तुरंत दो दिन बाद, क्योंकि खुद मैं बीड डिस्ट्रिक्ट से आती हूँ, तो मैं खुद वहां उनको मिलने के लिए गई थी परिवार को, और जिस निर्घृण पद्धति से, जिस निर्दयता के साथ, क्रूरता के साथ उनको मारा गया, उसका सब न केवल महाराष्ट्र में लेकिन हिंदुस्तान में उसके लिए दर्द है। अभी दो दिन पहले आपके न्यूज चैनल पे सब फोटोज आ गए जिस तरह से मारा गया उस सरपंच को, और जिसमें बहुत सारे बड़े बड़े हस्तियों का नाम आ गए। हमारी यही मांग थी कि पहले रेसिग्नेशन दे दीजिएगा और फिर उसके बाद में फिर निष्पक्ष चौकसी होने दो, इंक्वायरी होने दो, लेकिन किसी ने माना नहीं और तीन चार महीने तक उसको टालते रहे। मुझे लगता है कि कम से कम नैतिकता का उदाहरण देके उन्होंने रेसिग्नेशन करना चाहिए था, लेकिन धनंजय मुंडे जी ने बोला मैं वैद्यकीय कारण के लिए मैं रेसिग्नेशन दे रहा हूँ, नैतिकता का कोई नाम।
এবারে যে খবরের দিকে নজর রাখতে চলেছি, আরও একটি খবর, সেটি হচ্ছে মহারাষ্ট্রের বিধায়ক আবু আসমি, তিনি সমাজবাদী পার্টির নেতা এবং তিনি কি হলো তার বিরুদ্ধে, তার বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে। কেন সেই এফআইআর দায়ের করা হলো? কারণ তিনি ঔরঙ্গজেবকে নিয়ে মন্তব্য করেছিলেন, এমনকি তিনি বলেছিলেন ঔরঙ্গজেব নিষ্ঠুর নেতা ছিলেন না, তিনি ভালো নেতা ছিলেন, অনেক মন্দির নির্মাণ করেছিলেন। এই ধরনের মন্তব্য করার পরেই তারপরেই বিভিন্ন শিবির থেকে আবু আসমিকে নিয়ে বিতর্কিত মন্তব্য তৈরি হয়। শেষ পর্যন্ত তার বিরুদ্ধে এফআইআর করা হয় শিবসেনার তরফ থেকে। আবু আসমি আবু আসমি তিনি ঠিক কি মন্তব্য করেছিলেন আপনাদেরকে শোনাবো। আর তার মন্তব্যের প্রেক্ষিতে তিনি পরবর্তী সময়ে তিনি তার মন্তব্য বলেছিলেন যে এই মন্তব্য আমি তুলে নিচ্ছি। কি বলেছেন শুনবো আপনাদেরকে আরো একবার।
जब असेंबली ख़त्म हुई, जब मैं बाहर निकला तो टीवी वालों ने मुझसे कहा कि आसाम के मुख्यमंत्री ने राहुल गांधी को औरंगजेब की तरह पेश किया है कि उनकी छवि उस तरह की। देखिए, मैं जब उन्होंने जब उन्होंने औरंगजेब की बात किया तो मैंने पहले पढ़ा है कि सतीश चंद्रा जी को, आदरी टुस्के को, डॉक्टर राजीव दीक्षित, डॉक्टर राम पुनियानी, अवध ओझा, मीना भार्गवा, इनकी इनकी स्टेटमेंट में मैंने कुछ बोला है, जो तारीफें की हैं उनकी कि मंदिरों को उन्होंने पैसे दिए, उन्होंने किया, इन, इन सब लोगों के स्टेटमेंट में है। इस पर मैंने औरंगजेब रहमतुल्लाह अलैह के बारे में बोला, लेकिन इस बात को इतना बढ़ा दिया गया कि जैसे लगता है कि आ, एक तूफान आ गया। मैंने किसी का अपमान नहीं किया। छत्रपति शिवाजी महाराज हो, छत्रपति संभाजी महाराज हो, डॉक्टर भीमराव अम्बेडकर हो, महात्मा महात्मा ज्योतिबा फुले हो, राजश्री साहू महाराज हो, इन जैसे तमाम महान पुरुषों का हम आदर करते हैं और हमें आदर करना, पूरे देश को आदर करना चाहिए। हम आदर करते हैं, इन्होंने सारे समाज के लिए, सारे धर्म के, के लोगों को बराबर का दर्जा।
আপনারা শুনলেন আবু আজমি তিনি নিজেকে ডিফেন্ড করার চেষ্টা করছেন। তিনি বলছেন যে যেহেতু অসমের মুখ্যমন্ত্রী রাহুল গান্ধীকে ঔরঙ্গজেবের সঙ্গে তুলনা করেছিলেন তাই তিনি এই ধরনের মন্তব্য করছেন, কিন্তু তিনি সেক্ষেত্রে এটা বোঝাতে চাননি যে তিনি যেমন মন্দির এবং মসজিদ ধ্বংস করার চেষ্টা করেছেন, এই ধরনের মন্তব্য তিনি করতে চাননি। অর্থাৎ তিনি এটা বোঝাতে চাননি যে ঔরঙ্গজেব নিষ্ঠুর নেতা ছিলেন না। আর এই প্রেক্ষিতে একনাথ শিন্ডে, মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী, তিনিও দাবি করছিলেন যে তার বিরুদ্ধে এফআইআর করা হোক। কি বলেছেন একনাথ শিন্ডে শুনব।
अबू आजमी इन्होंने जो वक्तव्य किया है वो निंदाजनक है, धिक्कार करने जैसा है। उन्होंने पहले भी छत्रपति शिवाजी महाराज जी के बारे में और औरंगजेब के बारे में कहा था कि औरंगजेब ने भी बहुत अच्छा काम किया है। तभी उनको कहा था, तभी उनको रोका था और तभी उनको इशारा भी दिया था। फिर भी उन्होंने दोबारा छत्रपति संभाजी महाराज जिनका उनके ऊपर अत्याचार किया, उनके नाखून निकाले गए, उनकी आंख निकाली गई, उनकी जबान निकाली गई, उनको पूरा इतना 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 अत्याचार उन पर किया, फिर भी बलिदान देकर छत्रपति संभाजी महाराज जीत गए। लेकिन ये जीत कर भी हार गया औरंगजेब। और इसलिए औरंग जिस औरंगजेब ने ये हिंदू देव देवता का मंदिर तोड़ दे, यहाँ के जनता को अत्याचार किया, माँ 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 बहनों पर अत्याचार किया, ऐसे औरंगजेब अच्छा कैसे हो सकता?
কাশ্মীর নিয়ে রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার কমিশন উদ্বেগ প্রকাশ করেছে, আর তারই বিরোধিতা করেছেন ভারতের প্রতিনিধি। ঠিক কি ঘটনা ঘটেছে একটু আপনাদেরকে জানিয়ে রাখি। জেনেভায় রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার কমিশনের আটান্নতম সাধারণ সভা চলছে সেখানে, আর সেখানেই রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার কমিশনের যিনি প্রধান তিনি উদ্বেগ প্রকাশ করেছিলেন যে মণিপুরে যে হিংসার ঘটনা ঘটেছে তা এখনো পর্যন্ত অশান্ত পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে, সেখানে শান্তি আনা দরকার। এছাড়াও তিনি কি বলেছেন, তিনি বলেছেন যে কাশ্মীরে কাশ্মীরে যে পরিস্থিতি তৈরি হয়েছিল এখনো পর্যন্ত কাশ্মীরে শান্তি ফিরে আসেনি। তারপরেই এই ঘটনার প্রতিবাদ করেন অরিন্দম বাগচি, যিনি ভারতের হয়ে প্রতিনিধিত্ব করছিলেন রাষ্ট্রপুঞ্জে। অরিন্দম বাগচি তিনি কি বলেছেন শোনাবো আপনাদের।
Mister Vice President, allow me today to share some reflections about the High Commissioner's Global Update. As India was mentioned by name, let me begin by emphasizing that the world's largest democracy continues to be a healthy, vibrant and pluralistic society. Unfounded and baseless comments in the update contrast jarringly with ground realities. The people of India have repeatedly proven wrong such misplaced concerns about us. We would urge a better understanding of India and our civilizational ethos of diversity and openness, which continue to define our robust and often cacophonous civic space.
Nothing illustrates this divergence more than the passing reference to Jammu and Kashmir, erroneously referred to as Kashmir, ironically, in a year that stood out for that region's improving peace and inclusive progress, be it the large turnout provincial elections, the booming tourism, or the rapid development pace. Clearly, the global update needs a genuine update. At a larger level, we are concerned about the global update's oversimplifications of complex issues, sweeping and generalized remarks, using usage of loose terminologies, and apparent cherry-picking of situations. Mister Vice President, the High Commissioner has sensed a pervasive unease, but we would submit that a key element to addressing this is a long and hard look in the mirror by the Office of the High Commissioner.
কাশ্মীরে মানবাধিকার কর্মীদের হেনস্থা হওয়া নিয়ে উদ্বিগ্ন উদ্বিগ্নতা প্রকাশ করা হয় রাষ্ট্রপুঞ্জের তরফ থেকে। আর তখনই অরিন্দম বাগচি তিনি জানিয়ে দেন, জম্মু এবং কাশ্মীরে ভোট করা হয়েছে এবং সেখানে ভোটদানের হারও যথেষ্ট, এমনকি কিভাবে সেখানে উন্নয়ন করা হচ্ছে, পর্যটনের মাধ্যমে উন্নয়ন হচ্ছে, এই সমস্ত বিষয়গুলি তুলে ধরে প্রতিবাদ জানান তিনি। নেশন টাইমে আমরা আরও খবর নিয়ে ফিরব, তবে এখন সময় একটা ছোট্ট বিরতির, ফিরে আসছি বিরতির পর। অযোধ্যার রাম মন্দিরে নাশকতার ছক কষেছিল ইসলামিক স্টেটের এক জঙ্গি। সন্দেহভাজন ওই জঙ্গিকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার করা হয়েছে উনিশ বছর বয়সী আব্দুল রহমানকে। গুজরাট ও হরিয়ানার এসটিএফ যৌথ বাহিনী তারা তদন্তে নামে তদন্তে নেমে গ্রেফতার করে এই যুবককে। এই যুবক সম্পর্কে যা জানা যাচ্ছে, দশ মাস আগে আইএসএ যোগ দেয় সে। অনলাইনে তাকে ট্রেনিং দেওয়া হয়েছিল। সেই ট্রেনিং দেওয়ার পরে তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল রাম মন্দিরে বিস্ফোরণ ঘটানোর। তবে শেষ পর্যন্ত এসটিএফ এর জালে আটকে পড়ে এই যুবক, অর্থাৎ এই সন্দেহভাজন জঙ্গি। তাকে গ্রেফতার করা হয়েছে। তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে কি কারণে সে এই ছক কষেছিল বা কেন সে জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত ছিল। তবে তার জীবনযাপন কিন্তু ভীষণ সাদামাটা ছিল। তার একটি মাংসের দোকান ছিল, এমনকি সে ই রিক্সা চালাতো। যাকে গ্রেফতার করেছে এসটিএফ, অর্থাৎ সন্দেহভাজন এই জঙ্গি, এই যুবকের মা বাবা কি বলছেন শুনবো।
हमारे बच्चे का नाम अब्दुल रहमान है और हमारा बच्चा बेकसूर है साहब, उसको कोई फंसा दिया है। हमारा बच्चा कोई ऐसा काम नहीं करता है।
कभी ऐसा कोई काम नहीं किया।
कहाँ है इसमें आपका?
इस समय पे हमको नहीं मालूम कहाँ है मेरा बेटा।
कहाँ बता कर गया?
दिल्ली बता के गया, पहली तारीख को यहाँ से गया, अभी नहीं आया तब से।
अच्छा, तब से अभी नहीं आया।
यहाँ पे लगे खाली बेटे के बारे में पूछे, उसके बाद फिर हमको लाके यहाँ पे घर पे छोड़ दिए। बोले घर पे रहना, कहीं जाना मत। मैं बोला ठीक है भाई।
लड़का क्या करता था आपका?
यहाँ पे बैटरी रिक्शा, उसका हार्ट का ऑपरेशन हुआ है तो यहीं पे बैटरी रिक्शा चलाता था।
इससे पहले कहीं गया था क्या?
एक बार खाली दिल्ली गया था।
कहाँ गया?
दिल्ली मरकज निजामुद्दीन।
अच्छा, वहाँ क्या करता?
वहाँ पे यानी धर्म के वो तबलीगी जमात में गया था।
अच्छा, तो अब इस समय लड़का आपका कहाँ?
अब यही तो हमको पता ही नहीं है। कल ग्यारह बजे से लगभग बारह बजे से मोबाइल उसका स्विच ऑफ बता रहा है।
अच्छा, आप क्या क्या करते हैं?
हम उसके पिताजी हैं। जी, हमारा चिकन का दुकान।
বিদেশি মহিলার উরুতে জগন্নাথ দেবের ট্যাটু, আর এই ভিডিও সামনে আসতেই ছিচি পড়ে গিয়েছে। যখন এই ভিডিও ভাইরাল হয়েছে তারপরেই বিভিন্ন জায়গায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে, বিশেষ করে উড়িষ্যাতে। উড়িষ্যার ভুবনেশ্বরে এই ঘটনা ঘটেছে, কারণ উড়িষ্যার ভুবনেশ্বরেই এই বিদেশিনী তিনি কর্মরত। এই ঘটনা যখন সামনে এলো তারপর থেকেই প্রতিবাদ জানানো হচ্ছে। যারা জগন্নাথ দেবের ভক্ত তারা প্রতিবাদ জানাচ্ছেন, সনাতনী ধর্মের তরফ থেকেও প্রতিবাদ জানানো হচ্ছে। কি বলা হচ্ছে, যারা ভক্ত তারা কি বলছেন এই বিষয় নিয়ে শুনবো।
It is an insult to all the Odia people and their sentiment who love Jagannath. Jagannath, our pride, our Ishta Devata. मैं उड़ीसा का governor, chief minister, law minister को रिक्वेस्ट करूंगी, इसके अगेंस्ट एक लॉ होना चाहिए। जो भी कोई ऐसा कुछ क्राइम करे उनको ज़्यादा से ज़्यादा सजा मिलेगा, क्योंकि अगर हम भगवान जी का टैटू थाई ऊपर करेंगे, वो फॉरेन वुमेन हो, हो या हमारा कोई भी, जैसे हम देखते हैं कि गणेश जी का होता है, जैसे आजकल एक फैशन चल रहा है यूथ में, आप फैशन कीजिए लेकिन भगवान के साथ मत खेलिए, क्योंकि ये एक रिलीजियस है, ये एक ट्रस्ट है एंड इसके ऊपर सारा विश्व का विश्वास है। तो there should be a law, जो भी कोई ये हीनियस क्राइम करेगा उनको ज़्यादा से ज़्यादा सजा मिलना चाहिए। ये एक सोसाइटी को एक मैसेज जाना चाहिए कि ऐसा क्राइम करने से मीन्स नहीं करेंगे और सोचेंगे, बार बार सोचेंगे नहीं हम एक क्राइम नहीं करेंगे।
এই ঘটনায় ট্যাটু পার্লারের মালিক ও শিল্পীকে গ্রেফতার করা হয়েছে। ভারতীয় ন্যায় সংহিতা দুশো নিরানব্বই ধারা অনুযায়ী এফআইআর রুজু করা হয়েছে এই অভিযুক্ত মহিলার বিরুদ্ধে। তবে তিনি শেষ পর্যন্ত ক্ষমা প্রার্থনা করেছেন, তিনি ভিডিও করেছেন। এই মহিলা বিদেশিনী মহিলা, তিনি ভিডিওর মাধ্যমে কিভাবে ক্ষমা প্রার্থনা করেছেন শুনবো, দেখব।
Hello everyone, and Jai Jagannath. I didn't want to be disrespectful. I'm a truly devotee of Lord Jagannath. I go to Mandir every day. I made a mistake, and for this I'm very sorry. I just asked the tattoo artist to have the tattoo in a hidden place, and I didn't want it to create all this situation. Very sorry for this. And as soon as it will heal, I will get it, uh, cover it up. Forgive me for my mistake. I'm deeply, deeply sorry. And please don't threat us uh, anymore. Thank you for your understanding. Jai Jagannath.
গুজরাটে তিন দিনের সফরে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর সেখানে গিয়ে গতকালই আপনাদেরকে জানিয়েছিলাম তিনি বিভিন্ন সিংহ সিংহ শাবকের ছবি তুলছেন। আর আজকে যেই ছবি আপনাদেরকে দেখাবো সেখানে দেখা যাচ্ছে যে জামনগরের ভান্তারায় যে চিড়িয়াখানা রয়েছে সেই চিড়িয়াখানার উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর এই চিড়িয়াখানার বিশেষত্ব কি, এখানে বিলুপ্ত প্রায় যে সমস্ত বন্য প্রাণী রয়েছে, বিরল প্রজাতির প্রাণী রয়েছে, মূলত তাদেরই স্থান করা হয়েছে এই চিড়িয়াখানাতে। বিরল বিলুপ্ত প্রায় প্রাণীদের নিয়ে উদ্বেগ প্রকাশ করেন অনেকেই, তবে তাদের জন্য যথেষ্ট যত্নবান হতে দেখা যায় খুব কম মানুষকেই। আর এই সমস্ত প্রাণীদের জন্যই এই বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে জামনগরের ভান্তারায়। হাতে সাপ নিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এমনকি সিংহ শাবককে দুধ খাওয়াতেও দেখা গিয়েছে। আর সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। নেশন টাইম আজকের মতো এই পর্যন্তই। আপনারা দেখতে থাকুন news time, any time all the time.